আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটার নাম দারুল ইসলাম মসজিদ। গত সপ্তাহে আমরা একটি ওপেন হাউসের ব্যবস্থা করেছিলাম। ওপেন হাউসটা হচ্ছে আশেপাশে যারা অমুসলিম আছে তাদেরকে আমরা মসজিদের ভিতরে নিয়ে আসি, তারা মসজিদে এসে ইসলাম সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে, আমাদের ধর্ম সম্পর্কে মোটামুটি ধারণা নিতে পারে। প্রথমে যে কাজটা ছিল আমাদের, আমরা টেবিল স্ট্যান্ডগুলো, এগুলো স্টল রেডি করেছিলাম আর্লি মর্নিংয়ে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্টলের বিবরণটা পরে দেখাচ্ছি। তারপরে আমাকে একটা ভলান্টিয়ার কার্ড দেওয়া হয়, এটা মোটামুটি আমার গায়ে সারা দিনই ঝোলানো ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যালেস্টাইনিয়ান ফিলিস্তিনের ইনফরমেশন ডেস্ক। নেক্সট যেটা, এটা হচ্ছে কোরআন মাজিদ। এখানে তাদেরকে আমরা কোরআন মাজিদ গিফটও করি, translation of the Quran obviously. তারপর এটা হচ্ছে এখানে কিছু চা পানের ব্যবস্থা ছিল, বিস্কিট ছিল, কেক ছিল, তারা এখান থেকে খেতে পারে। নেক্সট যেটা স্টল সেটা হচ্ছে ফিলিস্তিনের বিভিন্ন স্কার্ফ, তারপরে পতাকা, এইগুলো ইনফরমেশন বেসড ছিল ফিলিস্তিনের। তারপরে এটা হচ্ছে ছোট বাচ্চা মেয়েদের জন্য কিছু স্টিকার এবং কালারিং এর ব্যবস্থা ছিল। নেক্সট যেটা, এটা হচ্ছে হেনার একটা স্টল ছিল, হেনা মেহেন্দি। তারপরে এটা হচ্ছে আমার প্রেয়ার স্টল, এটা হচ্ছে আমার স্টল ছিল মেইনলি, আমি ওখানে বসেছিলাম। এটা হচ্ছে হিজাবের স্টল, অমুসলিমরা কিছু হিজাব ট্রাইও করছে এখানে। এগুলো হচ্ছে ক্যালিগ্রাফি, একজন বোন খুব সুন্দর করে ক্যালিগ্রাফি করছে এবং এগুলো মেইনলি নাম ছিল আর কি, যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো নাম ছিল। নেক্সট স্টেশনটা হচ্ছে প্রফেট স্টেশন। এখানে মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, এই নবী রসুল সম্পর্কে ইনফরমেশনের ডেস্ক ছিল। তারপরে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে কোরআন স্টেশন। কোরআন স্টেশনে আরবিক মুসহাফও ছিল, তারা দেখতে পারে কোরআনের মুসহাফটা। তারপর আলহামদুলিল্লাহ এই যে আমাদের এই বোর্ডগুলো ছিল, এই বোর্ডগুলোতে প্রত্যেকটা জিনিসের ইনফরমেশন ছিল, যেমন ফাইভ পিলার্স অফ ইসলাম থেকে শুরু করে আমাদের সিক্স পিলার্স অফ ইমান, আমরা কি বিশ্বাস করি, তারপরে মিসকনসেপশন, অমুসলিমরা আমাদের সম্পর্কে যে মিসকনসেপশনের ধারণা রাখে, মিডিয়ার কারণে আমরা যে ইসলামের বিভিন্ন রং জিনিসগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে, তারপরে মানুষ আমাদেরকে ভুল বুঝতেছে, ইসলাম সম্পর্কে ভুল ধারণা নিচ্ছে, সব কিছুই এখানে ছিল আলহামদুলিল্লাহ এই বোর্ডগুলোতে। তারপর আমাদের মেইন যে ভলান্টিয়ার ভাই ছিলেন তিনি আমাদেরকে ব্রিফিং দিচ্ছিলেন আর কি, ইন্ট্রোডাক্টরি ব্রিফিং, যে আমাদের কি করতে হবে, কারা আসবে, তাদের সাথে আমরা কিভাবে কথা বলবো। উনি একজন এক্সপিরিয়েন্সড ভলান্টিয়ার ছিলেন, এই জন্য তার এই ব্রিফিংটা খুবই জরুরি ছিল।
If they want to know about it. Over on this side, a bit more fun, we have the head.
মসজিদের মেইন দরজাটা খোলার সাথে সাথেই আলহামদুলিল্লাহ অমুসলিমরা আসা শুরু করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারা তাদের নিজেদের সন্তানাদি নিয়েও আসছে। আর ইসলাম সম্পর্কে জানার যে আগ্রহ, এটা আসলে তারা এই, এই ধরনের ইভেন্টে না গেলে আপনারা বুঝতে পারতেন না। এই যে দেখেন প্রত্যেকটা স্টলেই কিন্তু অমুসলিমরা বসা ছিল। এই যে সামনে দুইজন দেখতে পাচ্ছেন, দুইজন আসলে পুলিশ অফিসার। এর এদের মধ্যে একজন এই যে বাম সাইডের যিনি, তিনি হচ্ছেন জুয়েল।
আর ডান সাইডে তার নাম হচ্ছে যশ। তাদের সাথে আলহামদুলিল্লাহ আমি প্রচুর কথাবার্তা বলছি। আর এই যে ছেলেটা, এর নাম হচ্ছে ইথান। একুশ বছর বয়সী ইথানের সাথে আমার প্রায় ঘন্টা দেড়েকের মতো কথাবার্তা হয়। সে নিজেকে নাস্তিক দাবি করে। বাই the way, সে বাংলাদেশি নাস্তিকদের মতো না। বাংলাদেশি নাস্তিক যারা, তারা তো অন্য ধর্মের সাথে কোনো সমস্যা নাই, তারা হচ্ছে ইসলাম বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ। আলহামদুলিল্লাহ আমি তার একটা ছোট্ট ইন্টারভিউ আপনাদের জন্য রেকর্ড করি, যাতে আপনারা দেখতে পারেন তার মধ্যে কতটা ইসলামের প্রতি রেসপেক্ট, মুসলমানদের প্রতি রেসপেক্ট আছে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, my dear brothers and sisters in Islam. I've got this uh, brother here. His name is Ethan. Uh, he came to visit the mosque. This is your first time here.
First time, yes.
Okay, so what's your experience, brother? You're accepting Islam today?
Lots,
I'm joking. <laughs>
lots to learn, lots to learn.
Yeah.
Um, lots of people here as well, really, really busy. Uh, I, I do appreciate all, all your help as well, especially on, on this table.
Yeah.
Um, but lots to learn about Islam, lots to, lots to learn about different religions as well. Because I, I, I don't believe myself, so it's a lot, lot of new things to learn, and it's, it's, it's gonna be really good for, for my experience and, and my work as well to take to take this the knowledge I've learned today for, for my journey.
For, for your for your journey as well in, in, in lifetime.
Yeah, yeah,
Yeah. So um, what would you say to the people who don't really know much about Islam, you know, who doesn't really care about learning about the religion itself, and they just judge people based on what they see on new media? What do you say to them?
yeah. For me, I would say it's, it's there's a lot of misconceptions, isn't there? And you, you should try and reach out to places like this and do, do your own research and get into opportunities like this open day to, to learn to learn more about it.
Your own research.
And l-, like I said, it's a fantastic opportunity today.
Nice to meet you, Ethan. Look after yourself, and I'll see you again.
Thank you so much.
<laughs> Take care. Take care.